বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য আরও ৩টি জাহাজ কেনা হচ্ছে। এই খাতে আয় বাড়াতে সরকারের এই উদ্যোগ, বলছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে চট্টগ্রামের সীতাকুণ্ডে KSRM ship breaking ইয়ার্ডের জাহাজ পুনঃপ্রক্রিয়াজাত কার্যক্রম পরিদর্শন করেন। বলেন, যারা শিপ ব্রেকিং ইয়ার্ড গ্রিন সনদ নিতে পারেনি তাদের ব্যবসা গুটিয়ে নিতে হবে। হংকং কনভেনশন অনুসরণ করায় চট্টগ্রামের ১৪টি ship breaking yard green shipyard সনদ পেয়েছে। পাইপলাইনে আছে আরও কয়েকটি, তবে বেশিরভাগ ইয়ার্ড এখনও অনুসরণ করতে পারেনি নিয়ম নীতি। বিষয়টি সহজ করতে সরকার সহযোগিতা করবে বলেও ব্যবসায়ীদের আশ্বস্ত করেন উপদেষ্টা।
অ্যাডভাইজারের ওখানে যখন এই শিপিং মিনিস্ট্রি নিয়ে কথা উঠছিল, ব্রিফিংটা হচ্ছিল, তখন আমাকে বললেন উনিও চাচ্ছেন যে যাতে এই ব্যবসাটা আরো বাড়ুক এবং সেই হিসাবে আমি অত্যন্ত আনন্দিত হলাম যে আমাকে সরকার আরো 3টা জাহাজ কেনার জন্য পয়সা দেবেন বিএসসিকে।